একজন গরিব ভারতীয় মেয়ে তার মেয়েকে নিয়ে কুলফি খাচ্ছিল। ঠিক তার সামনে এক ধনী পাকিস্তানি মেয়ে তার মেয়েকে নিয়ে চকলেট আইসক্রিম খাচ্ছিল। তা দেখে পাকিস্তানি মেয়েটি ঠাট্টা করে হেসে বলল, শুধু কুড়ি টাকার কুলফি খাচ্ছে? এই কথা শুনে ভারতীয় মেয়েটি কষ্টে চোখের পানি নিয়ে সেখান থেকে চলে গেল। কিন্তু সে মনে মনে দৃঢ় প্রতিজ্ঞা করল, একদিন সে সবাইকে দেখিয়ে দেবে। সকালবেলা সে খবরের কাগজ বিক্রি করত, দিনভর সবজি বাজারে কাজ করত আর রাতে ফুড ডেলিভারির কাজ করত। ধীরে ধীরে সে টাকা জমাতে শুরু করল, মেয়েকে ভালো জামাকাপড় কিনে দিল আর নিজেও সম্মানের সঙ্গে বাঁচতে শিখল। কয়েক মাস পরে সেই ভারতীয় মেয়েটি আবার তার মেয়েকে নিয়ে সেই একই মলে গেল। সেখানে আবার সেই পাকিস্তানি মেয়েটির সঙ্গে দেখা হলো। সে আবারও তাচ্ছিল্য করে কথা বলতে লাগল। কিন্তু এবার ভারতীয় মেয়েটি মুচকি হেসে বলল, যদি সাহস থাকে তবে চলো দুজনেই আমাদের মেয়েদের একটি ট্যালেন্ট শোতে দাঁড় করাই, দেখা যাবে প্রকৃত জয় কার পরিশ্রমের। এবার সিদ্ধান্ত আপনার হাতে। পাকিস্তানি মেয়েটি জিতাতে চাইলে কমেন্ট করুন, আর ভারতীয় মেয়ে ও তার মেয়েকে জিতাতে চাইলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করুন।